Facebook এমন একটা জায়গা যেখানে তোমার প্রত্যেক ট্যালেন্টকে সম্মান করে। হ্যাঁ, আপনি যদি নাচতে জানেন, নাচাটাকেও সম্মান করবে। আপনি যদি ভালো গাইতে পারেন, সেটাকেও সম্মান করবে। আপনি যদি ভালো কথা বলতে পারেন, কথা একটা শিল্প, তার জন্য সম্মান পাবেন। আপনি যদি ভালো ফুটবল খেলাধুলো করতে পারেন, তার জন্য আপনাকে সম্মান দেওয়া হয়। আপনি যদি ভালো গল্প বলতে পারেন, তার জন্যও আপনাকে সম্মান দেওয়া হয়। আপনি যদি ভালো খবর পড়তে পারেন, তার জন্যও আপনাকে সম্মান দেওয়া হয়। মানে আবাল বৃদ্ধ বনিতা সবাইকে, বয়সের কোনো ফ্যাক্টর না, সবাইকে সম্মান দেওয়া হয় এখানে, এবং বিশেষ করে ট্যালেন্টকে সম্মান জানানো হয় এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মটি এমন একটা জায়গা যেখানে এক শ্রেণীর মানুষ সবসময় বসে থাকে তুমি কোনটা দেবে সেইটা নেওয়ার জন্য, তাদের এটাই অধীর আগ্রহ। হ্যাঁ, আপনার ট্যালেন্ট শুধু দেখাচ্ছেন না, আপনারা ট্যালেন্ট দেখাচ্ছেন, এটা কোনো হয়তো কষ্ট হচ্ছে, হয়তো প্র্যাকটিস করতে হচ্ছে, অনেকটা টাইম যাচ্ছে, কিন্তু ট্যালেন্টের মূল্য ওখানে দিচ্ছে। শুধু মূল্য না, শুধু সম্মান দিচ্ছে না, সম্মানের সাথে সাথে টাকা পয়সাও দিচ্ছে। তাই আজই চলে আসুন ফেসবুকের মাধ্যমে আমরা সবাই সবাইকে যোগাযোগ করি, একে অপরের দুঃখের কথা আলোচনা করি, একে অপরের মনের কথা আলোচনা করি বন্ধুদের সাথে। এখানে বন্ধুদের কোনো শেষ নেই, লক্ষ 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 বন্ধুদের সমাগম, হাজার হাজার লক্ষ লক্ষ বন্ধুদের সমাগম, সবাই আসে, থাকবে। তাই আমাদের সময় নষ্ট না করে এমন একটা জিনিস বার করুন, এমন একটা মতামত বার করুন, এমন একটা ট্যালেন্ট বার করুন যেটা সবারকে মুগ্ধ করতে পারে। সময় নষ্ট করবেন না, যার যেটা প্রতিভা আছে সেই প্রতিভাই নিয়ে এগিয়ে আসুন। যে কথা বলতে পারছেন না, আজকের বলতে পারছেন না, কালকের বলতে পারবেন, ধীরে ধীরে ভালো অভ্যাস হয়ে যাবে। তাই একদম দেরি নয়, সামনাসামনি আসুন, ভয় মুক্ত করে সুন্দর প্ল্যাটফর্মে একটা জায়গা করে নিন। এইখানে সবাই সবার জন্য, যে ভালো বলতে পারবে, যে ভালো শিখতে পারবে, যে সঠিকভাবে কাজ করতে পারবে, তার মূল্য তো আছেই। এবং সময় নষ্ট না, বাড়ি থেকে কাজগুলো গুছিয়ে কমপ্লিট করে আপনার সময় মতো আপনি এখানে আসবেন। প্রত্যেক দিন কিছু সময়ের জন্য অ্যাক্টিভ থাকুন, ব্যাস কেল্লা ফতে। ওকে বন্ধুরা, বোঝাতে পারলাম? আসুন, সবাই সবার সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, আর সবাই সবাইকে পাশে থাকুন। হ্যাঁ, একটু বলার কথা ছিল, কিছু কিছু বন্ধু দেখবেন ফেসবুকের বন্ধু, তারা কিন্তু রিপোর্ট মারে, কোনো কিছু হলে একটা রিপোর্ট মারে। কেন রিপোর্ট মারছেন কেন?
আপনার ভাষাটা হয়তো আরেকজন ব্যক্ত করেছে, সাবজেক্ট ম্যাটারটা হয়তো আপনার, কিন্তু সে তো তার মতো করে বলছে। আর হোক না, আপনাকে ফলো করে যদি কেউ উঠতে চায় তা কী অসুবিধা? শাহরুখ খানকে ফলো করছে, নতুন ডুপ্লিকেট শাহরুখ খান আছে, তা কি সে শাহরুখ খান হয়ে গেছে? শাহরুখ খান শাহরুখ খান। তাই আমার বন্ধুরা, অন্তরের বন্ধুরা, কেউ কাউকে রিপোর্ট মারবেন না, পাশে থাকুন, একে অপরকে সহযোগিতা করুন। এই বলে আমি আমার এটা।